Hello friends, welcome back to my channel. বন্ধুরা, বাংলার শস্য বীমা প্রকল্পে নতুন করে আবেদন শুরু হলো আবার দু হাজার চব্বিশের ধানের মরশুমের। আপনারা জানেন ইতিমধ্যে ধান রোপণ সবারই শেষ হয়ে গেছে, তাই ধান মরশুমের বাংলা শস্য বিমার আবেদনও শুরু হয়ে গেছে। যে কোনো ধরনের ক্ষয়ক্ষতি হলে সে ক্ষতিপূরণ হিসাবে আপনি সর্বোচ্চ পেয়ে যেতে পারেন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত, এবং সেটা জমির পরিমাণের উপর নির্ভর করবে। আপনারা জানেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সতর্কতা চিন্তা করে কৃষক বন্ধুর পাশাপাশি বাংলা শস্য বীমা প্রকল্প চালু করেছেন। বাংলার শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা হিসেবে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট পেয়ে থাকে। এর জন্য আবেদন করতে হয়। এই আবেদনের মাধ্যমে একটা ইন্স্যুরেন্স করা হয়, যদিও সেই ইন্স্যুরেন্সের টাকার পরিমাণ কিন্তু রাজ্য সরকারই বহন করে, কৃষকদের বহন করতে হয় না। যদি এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি আবেদন করে না থাকেন, অর্থাৎ এই বাংলা শস্য বীমা ইন্স্যুরেন্সে যদি আপনার নাম না থাকে, তাহলে ফসলের ক্ষয়ক্ষতি হলেও সেই ক্ষতিপূরণ হিসাবে আপনি কিন্তু কোনো টাকা পাবেন না। তাহলে অবশ্যই আপনি দেরি না করে এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করে রাখুন, যাতে ভবিষ্যতে কোনো রকম ক্ষয়ক্ষতি হলে সেই ক্ষয়ক্ষতি পূরণ হিসাবে আপনি পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে সেই ক্ষতিপূরণের টাকা পেয়ে যান। দু হাজার তেইশ সালে এই ফসলের ক্ষতিপূরণ হিসাবে অনেক জেলাতেই এই ক্ষতির পরিমাণের টাকা কিন্তু দেওয়া হয়েছে। যে সমস্ত জেলাতে ক্ষয়ক্ষতি হয়েছিল সেই সমস্ত জেলাতেই এই ফসলের ক্ষতিপূরণের টাকা কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের হাতে তুলে দেওয়া হয়েছিল। আজকের এই ভিডিওতে ডিটেইলসভাবে আলোচনা করা হবে কিভাবে আপনারা আবেদনপত্রটি পূরণ করবেন, কোথায় জমা দেবেন, কী কী ডকুমেন্টপত্র জমা দেবেন এবং জমা দেওয়ার পর কীভাবে তা চেক করবেন যে আপনাদের আবেদনপত্রটি অ্যাকসেপ্ট হয়েছে কি হয়নি, সে বিষয়ে ডিটেইলস আলোচনা করা হবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন। তাহলে বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি চলে গেলাম প্রথমে গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে টাইপ করবেন বাংলা শস্য বীমা। বাংলা শস্য বীমা টাইপ করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে যে অপশনগুলি বের হবে এর মধ্যে প্রথম যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা, বাংলা শস্য বীমা ডট নেট, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বাংলা শস্য বিমার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা শস্য বীমা, বাংলা শস্য বিমার লোগো এবং বিশ্ব বাংলা লোগো রয়েছে। এই হোম পেজটি থেকে বাংলা শস্য বীমা প্রকল্পের যে আবেদনপত্র, সেই আবেদনপত্রটিকে আপনাদের প্রথমে ডাউনলোড করে নিতে হবে। এছাড়া এই হোম পেজটিতে আপনারা দেখতে পাবেন যে বাংলা শস্য বীমা প্রকল্পের এই ধানের মরশুমের যে আবেদন চলছে সেই আবেদনের শেষ তারিখ কত। যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন অন স্ক্রিনে বাংলা শস্য বীমা প্রকল্পের যে হোম পেজ, হোম পেজের নিচে একটি লাইন চলমান অবস্থায় রয়েছে। সেখানে লেখা রয়েছে the cut off date অর্থাৎ C O D for enrolment in Bangla Shasya Bima Kharif দু হাজার চব্বিশ ফর পেডি is পনেরো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এই খারিফ মরশুমের বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদনের শেষ তারিখ, অর্থাৎ পনেরো নয় দু হাজার চব্বিশ এই তারিখের আগে কিন্তু আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে হবে। আর এই বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করা থাকলে যে কোনো কারণে ফসলের যদি ক্ষতি হয় তাহলে সেই ক্ষতিপূরণ টাকা কিন্তু আপনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছ থেকে পেয়ে যাবেন। তাহলে এর জন্য অবশ্যই আপনাকে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করে রাখতে হবে। এর জন্য উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম অফ খারিফ দু হাজার চব্বিশ, এই অপশানটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই পিডিএফ আকারে যে ফর্মটি, অ্যাপ্লিকেশন ফর্মটি, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে ডাউনলোড হয়ে যাবে। আমি এখানে অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিলাম। আপনারা অন স্ক্রিনে সেই অ্যাপ্লিকেশন ফর্মটিকে আপনি দেখতে পাচ্ছেন, বাংলা শস্য বীমা BSB খারিফ মরশুম দু হাজার চব্বিশ ধান, অর্থাৎ খারিফ দু হাজার চব্বিশ ধান মরশুমের জন্য এই আবেদনপত্রটি। ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ আলিয়েন্স, অর্থাৎ এই যে ইন্স্যুরেন্স, সেই ইন্স্যুরেন্সটি কভার করে বাজাজ আলিয়েন্স, তার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ ইন্স্যুরেন্সের টাকা দিতে হয়, যেটা কিন্তু কৃষকদের নয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বহন করে। বাম পাশে সেই ইন্স্যুরেন্স কোম্পানির সমস্ত ডিটেলসটা এখানে দেওয়া রয়েছে। এবার এই আবেদনপত্রটি আপনাদের সঠিকভাবে পূরণ করতে হবে। প্রথমে কৃষকের নাম, এখানে কৃষকের নাম লিখবেন, তারপর অভিভাবক পিতা কিংবা মাতার নাম, বয়স, লিঙ্গ স্ত্রী কিংবা পুরুষ যেটা ঠিক সেটা এখানে টিক দিতে হবে, ভোটার কার্ডের নম্বর এখানে বসাতে হবে, তারপরে রয়েছে তপশিলি জাতি, নবতপশিলি জাতি, ওবিসি যে সম্প্রদায়ের মধ্যে হন সেটাকে টিক চিহ্ন দেবেন, সঠিক মোবাইল নম্বর বসাতে হবে, তারপরে আধার নম্বর বসাতে হবে, বসবাসের ঠিকানার মধ্যে এখানে গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, জেলা সঠিকভাবে বসাতে হবে এবং কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড থাকলে হ্যাঁ, না থাকলে নাতে টিক দিতে হবে এবং কৃষক বন্ধু আইডিটা বসাতে হবে। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনার নাম নথিভুক্ত না থাকে তাহলে কিন্তু এই বাংলা শস্য বীমা প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন না। এবার নিচে দেখতে পাচ্ছেন বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। এখানে ধান বলে দেওয়া রয়েছে, যেহেতু ধান মরশুমের জন্য আবেদন। তারপর ব্লক, আপনার কোন ব্লকের মধ্যে আপনি আসেন এবং গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, মৌজার নাম এবং জেএল নম্বর, অর্থাৎ আপনার যে সমস্ত রেকর্ডগুলি রয়েছে সেই রেকর্ডে জেএল নম্বর এবং মৌজার নম্বর দেবেন। যদি একাধিক নম্বর থাকে তাহলে একাধিক দেবেন। তারপরে খতিয়ান নম্বর দেখতে পাচ্ছেন এখানে, যদি আপনার একটি খতিয়ান থাকে তাহলে একটি খতিয়ান দেবেন, একাধিক খতিয়ান থাকলে একাধিক খতিয়ানের বিবরণ দেবেন। দাগ নম্বরের ক্ষেত্রেও তাই, আপনার যতগুলি দাগ রয়েছে সব দাগগুলি কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। এরপর জমির পরিমাণ, আপনি যে খতিয়ান নম্বরে যে দাগ নম্বর দিচ্ছেন সেই দাগ নম্বর অনুযায়ী জমির পরিমাণটা এখানে দিতে হবে পাশে, এবং জমির বিবরণ, নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া দেওয়া, আপনার জমির বিবরণ যা হবে সেই বিবরণটি এখানে লিখতে হবে। নিজের হলে নিজের, ভাগ চাষি হলে ভাগ চাষি, আর ভাড়া দেওয়া হলে ভাড়া দেওয়া লিখবেন। পাশে ফসল রোপণের যে সম্ভাব্য তারিখ কিংবা ফসল রোপণ হয়ে গেলে কবে ফসল রোপণ হয়ে গেছে সেই জমিতে, সেই তারিখটা কিন্তু এখানে দিতে হবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন কৃষকের ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তিকরণ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের ডিটেলস দিতে হবে, ব্যাংকের পাসবই অনুযায়ী নাম, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বর, এই অ্যাকাউন্ট নম্বরটি অবশ্যই সঠিকভাবে বসাবেন যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়। আইএফএসসি কোড, অ্যাকাউন্টের ধরন অর্থাৎ সেভিংস না কারেন্ট, সেই বিবরণটা কিন্তু সম্পূর্ণরূপে এখানে দিবেন।
এরপর দেখতে পাচ্ছেন কৃষকের দাখিলযোগ্য নথি কী কী জমা দিতে হবে। কেওয়াইসি নথি হিসাবে ভোটার আইডি কার্ড কিংবা আধার কার্ড, পাসবই কপি সমেত ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর যেখানে আছে সেই পৃষ্ঠাটা জেরক্স, জমির পর্চা, পাট্টা বা দলিল এর নকল, ভাগ চাষিদের বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র, চার নম্বর সহকৃষি অধিকর্তা বা তার প্রতিনিধি অথবা ভূমি ও ভূমি সংস্কারের উদ্বাস্তু ত্রাণ ও পুনর্ত্রাণ দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, অর্থাৎ আপনার জমিতে যে ফসল রোপণ করা হয়েছে তার শংসাপত্র। এছাড়া নিচে যে ঘোষণাপত্র রয়েছে, আপনি এখানে ঘোষণা করতেন যে আমি এই ঘোষণার বিবরণ পড়েছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে, অর্থাৎ ক খ গ ঘ এগুলো আপনি স্বীকারোক্তি দিচ্ছেন। স্বীকারোক্তি দেওয়ার পরে নিচের দিকে কৃষকের সই ও টিপসাপ যেখানে রয়েছে সেই অপশনটিতে আপনাকে সই করতে হবে। বাম পাশে যেখানে সাক্ষীর সই রয়েছে সেখানে একজন সাক্ষী হিসাবে একজনের সই আপনারা নিয়ে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে এরিয়া সোন সার্টিফিকেট, অর্থাৎ আপনি আপনার যে জমিতে বীজ বপন করেছেন সেই বীজ বপনের যে প্রমাণ, সে প্রমাণ হিসাবে এখানে কিন্তু একজনের সিগনেচার দরকার। এটা আপনারা যখন এডিএ অফিসে জমা করবেন সেখানে অলরেডি সে অফিস থেকে কিন্তু এই সিগনেচারটা করে দেওয়া হবে, তাই এই বিষয়টি নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই। এরপর নিচে যে অপশনে দেখতে পাচ্ছেন প্রাপ্তি স্বীকার, যখন আপনারা ফর্মটি এডিএ অফিসে জমা দেবেন তখন এখানে এডিএ অফিস থেকে এই প্রাপ্তি স্বীকারটি আপনার নাম লিপিবদ্ধ করে কিন্তু আপনাকে কেটে দেওয়া হবে। এখানে শ্রীমতী দিয়ে আপনার নাম, আপনার অভিভাবকের নাম, কোন পঞ্চায়েতে আপনি রয়েছেন, ব্লকের নাম, আপনার নিকট হইতে কত তারিখে কোন ফসলের জন্য আপনার কাছ থেকে এই আবেদনপত্রটি গ্রহণ করা হচ্ছে এবং আপনার অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড, আপনার সাক্ষী হিসেবে কে রয়েছেন, সমস্ত বিবরণ দিয়ে এই অংশটিতে এডিএ অফিসের তরফ থেকে যে অফিসার রয়েছেন দায়িত্বে তিনি সিল স্বাক্ষর করে এটি কিন্তু আপনাকে কেটে দেবেন। এই অংশটি অবশ্যই আপনারা সঠিকভাবে রেখে দেবেন, কারণ এই অংশের মাধ্যমে আপনারা পরবর্তীকালে খোঁজখবর নিয়ে জানতে পারবেন যে বাংলা শস্য প্রকল্পে আপনি যে আবেদনটি জমা করেছিলেন সেটি অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। তাহলে বন্ধুরা আর দেরি না করে এক্ষুনি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিয়ে সঠিকভাবে পূরণ করে যে সমস্ত ডকুমেন্টগুলির কথা বলা হলো সেই সমস্ত ডকুমেন্টগুলি পিন আপ করে আপনারা এডিআই অফিসে জমা করে দিবেন। এই সুযোগ কিন্তু আপনারা অবশ্যই হাতছাড়া করবেন না, কারণ যদি এই প্রকল্পে আপনারা আবেদন না করেন, বাংলা শস্য বীমা প্রকল্পে ইন্স্যুরেন্স যদি আপনাদের করা না থাকে তাহলে ফসলের যত বড়ই ক্ষতি হোক না কেন ক্ষতিপূরণ হিসেবে কোনো টাকা কিন্তু আপনারা পাবেন না। তাই ফসলের ক্ষয়ক্ষতি হলে সেই ক্ষতিপূরণ পেতে হলে অবশ্যই আপনাকে বাংলা শস্য বীমা প্রকল্পের জন্য আবেদন করতেই হবে। আবেদনপত্র জমা দেওয়ার পর আপনারা কীভাবে স্ট্যাটাস চেক করে জানতে পারবেন যে আপনাদের আবেদনপত্রটি অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে, এর জন্য আপনারা আবার অফিসিয়াল ওয়েবসাইটে এসে চেক ইন্স্যুরেন্স কভারেজ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেই চেক ইন্স্যুরেন্স কভারেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ভোটার আইডি কার্ড নাম্বার দেওয়া হয়েছে এই ভোটার আইডি কার্ডের নাম্বারটি এখানে বসাতে হবে এবং সিলেক্ট সেশন, আপনার অর্থাৎ আপনি কোন সেশনের জন্য আবেদন করেছেন সেই সেশনটি এখানে সিলেক্ট করতে হবে। দু হাজার তেইশ চব্বিশ না চব্বিশ পঁচিশ, সেটা এখানে সিলেক্ট করলে নিচে যে চেক অপশনটি রয়েছে সেই চেক অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ডিটেলসটা শো করাবে যে আপনাদের আবেদনপত্রটি অ্যাকসেপ্ট হয়েছে না রিজেক্ট হয়েছে। যদি অ্যাকসেপ্ট হয় তাহলে আপনার জমির পরিমাণ, কত টাকার বিমা করা হয়েছে সমস্ত কিছু শো করাবে এবং ক্ষয়ক্ষতি হলে কত টাকা পেতে পারেন সমস্ত বিবরণ কিন্তু এখানেই শো করাবে। যদি কোনো কারণে শো না করায় তাহলে বুঝবেন যে রিজেক্ট হয়েছে। তাহলে যে অংশটি আপনাদের কেটে দেওয়া হয়েছিল সেটিকে নিয়ে গিয়ে আপনারা অবশ্যই এডিআই অফিসের সঙ্গে যোগাযোগ করবেন এবং যদি কোনো কারণে আবার নতুন করে ডকুমেন্ট জমা দিতে বলা হয় তাহলে নতুন করে জমা দেবেন। আপনারা কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পে অবশ্যই আবেদনটা করে রাখবেন। আর অবশ্যই সবাই মাথায় রাখবেন যে আবেদনের শেষ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন পনেরো নয় দু হাজার চব্বিশ, এর আগেই সেই আবেদনপত্রটি আপনারা নির্দিষ্ট অফিসে জমা করে দেবেন। তাহলে বন্ধুরা ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে নিউজটি পৌঁছে যায় এবং পশ্চিমবাংলার সমস্ত কৃষক বন্ধুরা যাতে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে পারেন, কারণ এখানে আবেদন করলেই যে কোনো ধরনের ক্ষতি হলেই আপনারা ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। তাই অবশ্যই জনস্বার্থে এবং জনগণের উন্নয়নে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব এইরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।